আছো। আজ ইন্টার ফার্স্ট ইয়ার আর সেকেন্ড একটি সাবজেক্ট হচ্ছে আইসিটি। আজকে আইসিটি সাবজেক্টের তৃতীয় নম্বর একটি চ্যাপ্টার, তৃতীয় নম্বর চ্যাপ্টারের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস। ডিজিটাল ডিভাইসের আজকে একটি সার্কিট এবং সত্যক টপিকস দেখাবো। আজকের টপিকসটা হচ্ছে এনকোডারের সত্যক সারণী এবং লজিক সার্কিট। তো কিভাবে এনকোডার সত্যক সারণী লজিক সার্কিট করা যায় আমি তোমাদের এখন দেখাবো। তো শিক্ষার্থীদের চলো কথা না বলে চলে যাই। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে হচ্ছে এনকোডারের সত্যক সারণী ও লজিক গেট। তো প্রথমত এনকোডারের সত্যক সারণী আমরা আগে করব। সত্যক সারণী, সত্যক সারণী মানে এনকোডারের সত্যক সারণী, এনকোডার, এনকোডারের সত্যক সারণী, ঠিক আছে? তো সত্যক সারণী গড়টা আমরা আঁকি। শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করো, এখানে আমি সত্যক সারণীটা আঁকবো, এই যে সত্যক সারণী গড়টা। আর হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ মনে রাখবা, এনকোডারে ইনপুট হয় আটটি, এনকোডার ইনপুট আটটি, আউটপুট তিনটি, ঠিক আছে? তো চলো শিক্ষার্থীবৃন্দ আমরা গড়টা সঠিকভাবে মূল্যায়ন করি। এখানে দেখো ইনপুট, ইন ইনপুট, আর এখানে লিখবো আউটপুট, আউটপুট, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ? তো এনকোডার আউটপুট হচ্ছে তিনটি, আউটপুট তিনটি হবে এ বি সি, আমরা ধরে নিলাম। আর আউট আর ইনপুট হবে আটটি, আমরা আটটা গড়া কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো আমরা প্রথম ইনপুট ই, মানে ই দিয়ে হয় এনকোডার, এখানে আমরা ই লিখলাম। লেখো ই সেভেন, সেভেন থেকে শুরু করতে হবে, E seven, E six, E five, E four, E three, E two, E one, E zero, total হয়েছে আটটি। আর যদি কখনো তিনটি ডিজিট থাকে এ বি সি, তাহলে ঘর হবে না আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ? তো প্রথমত চারটা জিরো, পড়াচ্ছি চারটা ওয়ান ধরে নিতে হবে, তারপর দুইটা করে, দুইটা জিরো, দুইটা ওয়ান, দুইটা জিরো, দুইটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, that's final. এবার এখানে চলে এসো কিভাবে সত্যক সারণীটা তৈরি করি। এন ই আছে, ই মানে বলতে এন ই সাতটা ঘর পূরণ করে, ই আছে ই মান এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ঘর ঠিক আছে, আটের জায়গায় ওয়ান। তারপর আমরা ছয় আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, সাতের জায়গায় ওয়ান, পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর ঠিকই ক্রস করবো, ছয়ের জায়গায় ওয়ান, এক দুই তিন চার পাঁচের জায়গায় ওয়ান, এক দুই তিন চার জায়গায় ওয়ান, এক দুই তিনের জায়গায় ওয়ান, এন এক জায়গায় দুইয়ের জায়গায় ওয়ান আর জিরোটা, ঠিক আছে? আর বাকি যে ঘরগুলো আছে এগুলো সবসময় তুমি কি করে দিবা, জিরো দ্বারা ফিল আপ করে দিবা। বাস আমার সত্যক সারণী হয়ে যাচ্ছে, জিরোতে আমরা কি করে দিলাম, ফিল আপ করে দিচ্ছি, ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ? তোমরা দেখছো আমি জিরো দ্বারা ফিল আপ করে দিলাম, সব জিরো দ্বারা ফিল আপ হচ্ছে।
সব zero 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 zero. Okay, that's mean শিক্ষার্থীবৃন্দ সপ্তক সারণীটা কিন্তু হয়ে গিয়েছে। এখন লজিক সার্কিট, তো লজিক সার্কিটটা আমরা এখন তৈরি করব। আর একটা কথা মনে রাখবা, এনকোডার যোগ আকারে থাকে। তো চলো এখানে কি আছে, ইনপুট আছে আটটি। Logic circuit, logic circuit, logic circuit এনকোডারের logic circuit. তাহলে আমি ইনপুট আছে, আমি ইনপুট রাখবো আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ইনপুট রাখলাম। ঠিক আছে শিক্ষার্থী, তো চলো শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিলাম। আউটপুট কটা, তিনটা, এ বি সি। এবার আউটপুটের জন্য আমরা কি করবো, অর গেট রাখবো, কারণ এনকোডার যোগ আকারে থাকে। এর জন্য একটা অর গেট শিক্ষার্থীবৃন্দ, এর জন্য একটা অর গেট, এখানে এ লিখলাম। আবার এখানে বি আছে, বি এর জন্য একটা অর গেট, আমরা বি লিখলাম। আবার এখানে সি আছে, সি এর জন্য একটা অর গেট, ঠিক আছে, বড় রাখলাম। এবার শিক্ষার্থীবৃন্দ এ, এ মানে যে এখানে আসতে হবে, এ এ এ এ, এই যে প্রথম ওয়ান, এ ওয়ানটার বড় বিল আসো, এ ওয়ানটার বড় বিল, এই যে ওয়ান, ওয়ানের উপর কি ই ওয়ান, ই ফোর, তো আমরা ই ফোর থেকে দাগ টানবো, এখানে লিখতে হবে ই ফোর প্লাস, আবার এই যে এর দ্বিতীয় দ্বিতীয় ওয়ান, এই যে দ্বিতীয় ওয়ানটা দেখো, এই দ্বিতীয় ওয়ানটা ওয়ান, এটা বলতো ফাইভ, আমরা পাঁচ থেকে ক্রস করবো, যেমন ই ফাইভ প্লাস, তারপর শিক্ষার্থী তৃতীয় ওয়ান, তৃতীয় ওয়ানটা হচ্ছে এটা ওয়ান, বড় হলো ই সিক্স, তো আমরা দিলাম কি ই সিক্স প্লাস লাস্টের ওয়ান, লাস্টের ওয়ানটা হচ্ছে কি ই, লাস্টের ওয়ানটা এই যে লাস্টের ওয়ান, হ্যাঁ ই সেভেন, তো আমরা ই সেভেন দিয়ে দিলাম, বাস ই সেভেন হয়ে গেল। এবার বি, বি এর প্রথম ওয়ান হচ্ছে ওয়ান, এর মান কি টু, তো আমরা কি টু দিলাম, মানে লিখতে হবে ই টু প্লাস, তারপর শিক্ষার্থী second one, one E three, E three, E three plus, তারপর লাস্টে এই যে ওয়ান, আবার তৃতীয় নম্বর ওয়ান, বি এর তৃতীয় নম্বর ওয়ান এর বড় বলছে one E six, E six, E six plus, তারপর বি এর লাস্টের ওয়ান, লাস্টের ওয়ান রয়েছে ই সেভেন, তো ই সেভেন থেকে আমরা কি করে দিচ্ছি, যোগ করে দিচ্ছি ই সেভেন, ওকে। তারপর সেক্ষেত্রে মধ্যে সি, সি এর প্রথম ওয়ান ই ওয়ান, তো ই থেকে আমরা যোগ করব, লিখবো ই ওয়ান প্লাস, তারপর সি এর সেকেন্ড ওয়ান, ওয়ান ওয়ান কি থ্রি, থ্রি থ্রি প্লাস, তারপর তৃতীয় নম্বর ই এর তৃতীয় নম্বর ওয়ান, তৃতীয় নম্বর হচ্ছে ই ফাইভ, আমরা ই ফাইভ লিখলাম, প্লাস আছে প্লাস ই এর লাস্টের ওয়ান, E seven. তো আমরা দিয়ে দিলাম কি ই সেভেন, হ্যাঁ ই সেভেন। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তো এনকোডারের লজিক সার্কিটটা তৈরি হয়ে গেল। তো অর্থাৎ শিক্ষার্থীবৃন্দ, কিভাবে সত্যক সারণী থেকে কিভাবে লজিক সার্কিট তৈরি করবো এনকোডারে আমি তোমাদের দেখালাম। যারা ইন্টার ফাইনাল স্টুডেন্ট আছো, ইভেন কি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আছো, তোমাদের জন্য এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট একটি ম্যাথ টপিক। তোমরা এটা বাসায় নিয়মিত প্র্যাকটিস করো, আশা করি তোমাদের উপকারে আসবে। তো শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্ত থাকবে। আমি Mamun Sir, আগামী ক্লাসে নতুন কোনো টপিক আছে আজকে পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।